জাপানে এখন ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সব রেস্টুরেন্ট মিলিয়ে রেস্টুরেন্টের সংখ্যা হচ্ছে প্রায় ৫,০০০-এর মতো। টোটাল হালাল রেস্টুরেন্ট আছে মাত্র ১,০০০। এটা অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে সেই প্লেটারটা চলে আসছে।
I love it. Just <laughs>
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জাপান থেকে ডক্টর মেহেদি। আজকে আমি আসছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, কোবেতে, খুবই প্রমিনেন্ট একটা রেস্টুরেন্ট। এটা হালাল রেস্টুরেন্ট। আগে হালাল ছিল না, বাট এখন হালাল সার্ভিস দেয় এবং এদের টেস্ট খুবই ভালো। সো আমি আজকে আসছি এখানে আপনাদের দেখাবো যে খাবারের মান কেমন এবং কি কি খাবার থাকে এখানে এবং টেস্টটা কেমন দেখেন। আর এখানের যে ওনার, উনি খুবই ভালো মানুষ, জাপানিজ ওনার, আমার খুব পরিচিত। সো আমরা বেশ কিছু সার্ভিসও পেয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত আমার Japanese university friend mister Hiramatsu এবং বাংলাদেশে এক ছোট ভাই খায়রুল ইসলাম, তাদেরকে সাথে নিয়ে গিয়েছিলাম প্রথমবারের মতো রেস্টুরেন্টটাতে। এই রেস্টুরেন্টটা কোবে এবং আকাশি স্টেশনের মাঝামাঝি শিন্নাগাতা স্টেশন, সেখানে অবস্থিত। কিছু ইনফরমেশন দেই আপনাদের। জাপানে এখন ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সব রেস্টুরেন্ট মিলিয়ে রেস্টুরেন্টের সংখ্যা হচ্ছে প্রায় ৫,০০০-এর মতো। এর ভিতরে সব মিলিয়ে টোটাল হালাল রেস্টুরেন্ট আছে মাত্র ১,০০০। ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো আগে তো হালাল ছিল না, রিসেন্টলি এরা হালালের দিকে অগ্রসর হচ্ছে, কারণ হচ্ছে তারা মুসলিম কাস্টমারকে তারা অ্যাটাক করতে চায় আর কি। তো এটা আমার বাসা থেকে প্রায় ১৫ কিলোমিটারের মতো দূরত্বে রেস্টুরেন্টটা, এবং এদের টেস্টটা খুব ভালো, কারণ আমি বেশ কয়েকবার ইউনিভার্সিটি বিভিন্ন ফাংশনেও এখানে আমরা গিয়েছি। সো সেই সূত্রে আমার ওনার খুব পরিচিত, আর এই জন্যই এখানে নিয়ে যাওয়া আর কি। তো আশপাশে আসলে এরকম হালাল রেস্টুরেন্ট খুব কম জাপানে, আমার বাড়ির কাছাকাছি। তো এই হচ্ছে কাছাকাছি রেস্টুরেন্ট চলে আসছে আর কি। এই রেস্টুরেন্টটার সামনের ভিউটা, বাইরের দিক থেকে ভিউটা। এটা অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট, প্রায় ২০-৩০ বছর আগে থেকে এই রেস্টুরেন্ট আছে। এটা আরতি রেস্টুরেন্টের নাম। এটা একটা চেইন রেস্টুরেন্ট। জাপানে এর চেইন রেস্টুরেন্টের অনেকগুলা ব্রাঞ্চ আছে, বাট এটা মেইন হিসাবে ধরা হয় টেস্ট এবং সব দিক থেকে বিচার বিবেচনা করলে আর কি। তো এই হচ্ছে এন্ট্রান্স গেট। এটা হালাল, দেখেন এটা হালাল ছিল না, বেশ কিছুদিন আগে এটা হালাল হয়েছে বা হালাল সার্টিফিকেট হয়েছে। এখানে হালাল মার্ক দেওয়া আছে যাতে মানুষজন ট্রাস্ট ওর্দি হতে পারে মানুষের কাছে আর কি। সো এন্ট্রান্স গেট এইটা। আর আমি আগে বুকিং দিয়ে গিয়েছিলাম, সেই জন্য আজকে শুক্রবার, বাট মানুষজন ভালোই মোটামুটি ছিল। আর এখানে হচ্ছে সেট মেনু, দুইটা সেট মেনু ছিল এখানে। আমরা চেক করেছি, দুইটা সেট মেনু নিয়েছিলাম। এখানে নান, খিচুড়ি এই টাইপের বেশ কিছু আইটেম থাকবে এবং কারিটা মানে চেঞ্জ করা যায়, যে কোনো কারি আমি চয়েস করে দিব, সেটা কারি একটা দিবে তারা। সবগুলা কারি এখানে হালাল ছিল। সো এটা হচ্ছে নান। নানটা খুবই ভালো, গরম ভালোই গরম ছিল একদম। আর এটা কিছু সার্ভিস আগে আমাদের দিয়েছিল। আর এটা হচ্ছে সেই প্লেটারটা চলে আসছে আর কি, সালাদ, এখানে রাইস, আর এখানে একটা সবজি আইটেম ছিল। আর এছাড়া যে এই মাটন কারি, মাটন মাসালা কারিটা ছিল। আর এখানে কিছু পিকলস দিয়েছিল আর কি, খুবই টেস্টি, যেটা খেয়ে দেখলাম আর কি অনেক টেস্টি। আর এছাড়া আরেকটা প্লেটার যেটা নিয়েছিলাম সেখানে এখানে এইরকম সবই প্রায় সেম, বাট এখানে চিকেনটা ছিল এক্সট্রা। আর এখানে এটা ছিল এবি কারি, মানে শ্রিম্পের কারি ছিল আর কি। তো আমার জাপানিজ ফ্রেন্ড এবং বাংলাদেশি যে ছোট ভাই, তারা খুব মজা করে খাচ্ছিল ফার্স্ট টাইম। তো জাপানিজদের কাছেও এরা টেস্টি করে মানে উপস্থাপন করার চেষ্টা করে আর কি, যদিও জাপানিজটা খুব একটা পছন্দ করে না স্পাইসি। সো আমার কাছে এই সালাদটা অনেক টেস্টি ছিল এবং এই রাইসটা তো খুব সামান্য হলেও অনেক টেস্টি ছিল। বিশেষ করে এই মাটন কারিটা, এটা খুবই অসম্ভব রকম টেস্ট। এটা বাংলাদেশিদের চেয়েও অনেক টেস্ট, বাংলাদেশি যারা রান্না করতে পারে তার চেয়েও অনেক টেস্ট আর কি। আর আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কেমন test।
It's very tasty and not too spicy, and it's a shrimp is, I love it. I love it. Just <laughs>
ভাই, খাবার অসম্ভব সুন্দর হয়েছে এবং ভালো লাগতেছে। অনেকদিন পরে মনে হচ্ছে আমি বাংলাদেশে রেস্টুরেন্টে খাইতেছি।
আর আমরা বেশ কিছু সার্ভিসও পেয়েছিলাম, তার মধ্যে একটা হচ্ছে যে এই ম্যাঙ্গো লাচ্ছি। ম্যাঙ্গো লাচ্ছিটা খুবই টেস্টি এবং এটা অসাধারণ একটা কম্বিনেশন ছিল। তো এরপর খাবার শেষ হয়ে বের হওয়ার পরে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে টেস্টগুলা কেমন। One word, tell me how is the taste? <laughs>
a little bit spicy. I love it.
না, খুব ভালো। আমি প্রথম আসলাম জাপানে কোনো রেস্টুরেন্টে খেতে, পুরো বাংলাদেশের খাবার মতন। কে মেহেদী ভাই আমাকে নিয়ে আসলো, না হয় আমার আসা হইলো না এই প্রথমবার। ধন্যবাদ ভাই।
আর ফেরার পথে রেস্টুরেন্টের নিচেই জায়ান্ট সেই রোবোটিক মনুমেন্টটা দেখতে চেয়েছিলাম, কিন্তু সেটা রিপেয়ারিং বা কোনো মডিফিকেশনের কাজ চলতেছে বিধায় আর আমাদের দেখা হয় নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।